দিয়ে বলতে হবে, একটা আওয়াজ বন্ধ করা যাবে না। সবাই আওয়াজ দিয়ে বলেন, হেদায়েতের মালিক কে? যেইটাই বলবে না বুঝবেন ওইটার দিলের মধ্যেই ভেজাল আছে। কোরআনুল কারীম জানিয়েছেন, মাই ইউদ্লিলিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যদি কাউকে হেদায়েত দিতে চাই, তামাম পৃথিবীর কোনো মানুষ তাকে গোমরাহ করতে পারবে না। আর আমি মালিক যদি কাউকে গোমরাহ করে দেই, তামাম পৃথিবীর সমস্ত ওলি আল্লাহ পীর বুজুর্গ একত্রিত হয়েও তাকে হেদায়েত দিতে পারবে না। এমনকি নবীরাও পর্যন্ত যদি কারোর জন্য পক্ষপাতিত্ব করে, দোয়া করে, তারপরও তাকে হেদায়েত দিতে পারবে না। কেননা হেদায়েতের একচ্ছত্র মালিক আমার আল্লাহর হাতে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তার আপন চাচা আবু তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছেন মৃত্যু শয্যায়। মৃত্যু শয্যায় দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। আল্লাহ নবী, বিশ্ব নবী তার আপন চাচা আবু তালিবের কাছে পাশে গিয়া বসেছে। আবু তালিবের পাশে গিয়া ডাক দিয়া বলে, ইয়া আবদি আবি তালিব, কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান নাশহাদু আল্লাকা বিহা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। ও চাচা, চাচা গো, আজকে আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছেন গো চাচা, মৃত্যু শয্যায়। ও গো চাচা, আপনি শেষ মুহূর্তে একটু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা লাগবে না, শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু বলেন, কাল কিয়ামতের ময়দানে আমি বিশ্ব নবী আপনাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। চিন্তা করতেছেন, মনস্থ করতেছেন, কিন্তু হঠাৎ করে পাশে ছিল আবু সুফিয়ান, উতবা, সাইবা। আবু জাহেল ডাক দিয়া বলতেছে, চাচা, ও নেতা, সারাটা জীবন আপনাকে আমরা নেতা বলে ডাকতাম, এখন যদি আপনি শেষ মুহূর্তে কালেমা পড়েন তাহলে লোকেরা আপনাকে সারা জীবন কাপুরুষ বলে ডাকবে। আপনি কি চান শেষ মুহূর্তে আপনার বাপ দাদার ধর্মে চুনকালি লাগাইতে? পাম দিয়া ফুলাইছে, কি করছে?
কিছু লোক আছেন আমাদের সমাজে, দেখবেন নেতারে যদি পাতিরে যদি পাম দেয় তাহলে এমন ফোলা ফুলে ফুলতে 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 মনে ফাটতেই যায়। কথা বলেন ঠিক কিনা? এ নেতারা, অন্যের পামে ফুললো না বাবা। ফুটবলকে জিজ্ঞাসা করলাম, ফুটবল তুমি খালি লাতি খাও কেন? তোমার যে খালি লাত দেয়? কয় আমি যে অন্যের পামে ফুলছি এই জন্য লাতি খাই। তো আবু তালিবকে যখন ফুলাইছে, আবু তালিব ফুলছে, ফোলার পরে নবীকে ডাক দিয়ে বলতেছে, মুহাম্মদ তুমি যে ধর্মের কথা বলতেছো এটা সত্য কথা, কিন্তু আমি কালেমা পড়ব না। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে বিশ্ব নবীর মনটা খারাপ হয়ে গিয়েছে, চেহারাটা মলিন হয়ে গিয়েছে। আমার নবী চেহারাটা মলিন করে চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়া বলেন, জিব্রাইল যাও যাও আমার বন্ধুর কাছে যাও, ওহিটা জানিয়ে দাও, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। ওগো নবীজি, আপনার আপন চাচা আবু তালিব কালেমা পড়ে নাই, মন খারাপ কইরেন না গো নবীজি। আপনি তো হেদায়েতের মালিক নয়, আপনার আপন চাচা হলেও আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না, কেননা হেদায়েতের একচ্ছত্র মালিক হচ্ছে আমি আল্লাহর হাতে। আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলাম, আয় রব্বে কারীম,